দোকানপাটে এখন পর্যন্ত ঘোরাফেরা করছে। এই আমার বন্ধু আশিকের দল, যারা আল্লাহর ওলির দল, তারা আমার নবীর আশিক রসুলের দল। এ বন্ধু আসো না জিকিরের মজলিসে আসো, মহব্বত নিয়ে জিকির করি, মহব্বত নিয়ে জিকির করি। মহব্বত নিয়ে জিকির করলে কি হয়? মহব্বত নিয়ে জিকির করলে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। চিৎকার মেরে বলি সুবহানাল্লাহ। তাই আমার এলাকাবাসীর বন্ধুরা, আর দেরি নয়, এ বন্ধুরে কিছু সময়ের জন্য বসি জান্নাতের বাগানে ফল খাই। সাহাবী জিজ্ঞেস করলো, নবী আল্লাহ, জান্নাতের বাগানে আবার ফল কি, সেই ফল কি খাওয়া যায়? নবী আমার ডাক দিয়া কয়, সাহাবী, জান্নাতের বাগান যারা তৈরি করে আর জান্নাতের বাগানে যারা যায় বৈশা যায়, আল্লাহু আকবার। আমার নবী কয়, জান্নাতের বাগানে যাওয়ার আগে আগে আমার আল্লাহ তার জীবনের গুনাহগুলা মাফ করে দেয়। আসুন না সেই জান্নাতের বাগানে আমরা বসে আবুরে কিছু সময় ইসমে জাতির জিকির করি। আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে গো দয়াল আল্লাহ রে গো মায়ার আল্লাহ রে, আমরা কোন নাম ধইরা লাগবো আল্লাহ তোমারে। মাশাআল্লাহ। একটাই কাসেন মুসা গো নবী, মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ, একটাই কাসেন মুসা গো নবী, আল্লাহ আল্লাহ। পাঙ্গার জইলা সুরমা হইল, পাঙ্গার জইলা সুরমা হইল গো, পাঙ্গার জইলা সুরমা হইল মৌসা নাহি না পড়ে আমরা কন্যা মধৈরা আগবো আল্লাহ তোমারে আল্লাহ আল্লাহ। ও গো মায়ার আল্লাহ রে, ও গো দয়াল আল্লাহ রে, আমরা কোন নাম ধইরা রাখবো আল্লাহ তোমার আল্লাহ। ময়না সে আমার সামনে জন্মের মতো দেখা লইতো রে আল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ। আসেন বাজার সামনে, আসেন বাজার সামনে, আমরা জন্মের মতন দেখা লইতো রে আল্লাহ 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 আল্লাহ। যেই দিন তোমার নাম শুনিলাম রে বাজার নাম শুনিলাম আল্লাহ আল্লাহ। ওই দিন থেকে মহিনের নাম অন্তরে লিখিলাম আল্লাহ আল্লাহ আল্লাহ। কাছে আইস ভালোবাসা গো, কাছে আইস ভালোবাসা কোলে নিও হাস রে, আমি জন্মের মতো দেখা লই তোমারে। ও গো প্রাণের মোহিনী চান আমি জন্মের মতো দেখা লই তোমারে। যেই দিন তোমার দরবারে গেলাম রে বাজান দরবারে গেলাম, ওই দিন তোমার নোরানি চেহার চোখে দেখিলাম আল্লাহ আল্লাহ আল্লাহ। তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি ভালোবাসি, জীবন যৌবন দিয়া গো জন্মের মতন দেখা লই তোমার গো আল্লাহ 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 আল্লাহ। আসেন ময়ূর সামনে, আসেন ময়ূর সামনে, আমরা জন্মের মতন দেখা লই তোমারে আল্লাহ আল্লাহ।
ডাক দিলে আমাদের দিকে চাই কেউ রে মুর্শিদ, ডাক দিলে ভক্তের দিকে চাই ও রে ও প্রাণের মুর্শিদ রে। আল্লাহ আল্লাহ আল্লাহ, ধীরে ধীরে ফিরে গো ফিরে চাঙা আইয়ো রে ময়ে, ধীরে ধীরে ফিরে গো ফিরে চাওয়া আইয়ো রে। আল্লাহ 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 আল্লাহ, ডাক দিলে শেখের দিকে চাওয়াই ও রে বাজার, ডাক দিলে শেখের দিকে চাওয়াই।